অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণ, কলকাতার আরজিকর হাসপাতালের ঘটনার সাথে যুক্ত সমস্ত দোষীদের অবিলম্বে গ্রেপ্তার ও দ্রুত বিচারের দাবি জানিয়ে জলপাইগুড়ি শহর রায়কতপাড়া মোড়ে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয় CPIM সদর পূর্ব এরিয়া কমিটির ডাকে। প্রতিবাদ সভায় বক্তারা বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, অথচ আরজিকরের এই ঘটনায় 3 মাস পেরিয়ে গেলেও কর্মক্ষেত্রে এখনও পর্যন্ত সুনিশ্চিত করতে পারেননি নারীদের নিরাপত্তা। রাজ্য সরকারের রাজ্য জুড়ে টাস্ক ফোর্সের নামে মন্ত্রী আমলারা যখন বাজারে ঘুরছেন, প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ছে। এমনকি বাজারে আলু, যেটা সাধারণ মধ্যবিত্ত পরিবার সববার লাগে, আর সেই আলু 35 থেকে 40 টাকা কিলো দরে। কি খাবেন মধ্যবিত্তরা? কাঁচা সবজির দামও আকাশ ছোঁয়া। বাজারে ঘুরে পাইকারি খুচরো ব্যবসায়ীদের স্টক দেখছেন আমলারা, অথচ চাহিদা ঠিকঠাক হয় সেদিকে লক্ষ্য রাখছেন না। বাজার ঘুরে লোক দেখানো নাটক ছাড়া কিছুই হচ্ছে না বলেই মত বিশেষজ্ঞদের। শহরের অন্যতম প্রধান বাজার দিনবাজার নাজেহাল সবজির বাজার। জলপাইগুড়ির দিনবাজারে বিভিন্ন বাজারে সবজির দাম, আলু খুচরো বাজারে 40 টাকা কিলো দরে বিক্রি হয়, পাইকারি বাজারে 25 থেকে 26 টাকা। পেঁয়াজের দাম একটু দাম কমলে 60 থেকে 70 টাকা প্রতি কেজি পেঁয়াজের দাম ছিল বাজারে। বেগুন, বাঁধাকপি, ফুলকপি কেউ কারোর থেকে কম যায় না। মানুষের দৈনন্দিন রুটি রুজির সমস্যাকে ভুলিয়ে দিতে তৃণমূল বিজেপির এরাজ্যেই লড়াই খেলা, যার মধ্যে দিয়েই পশ্চিমবঙ্গের বুকে বিভাজনের রাজনীতির বীজ বপন করা হয়েছে। এর বিরুদ্ধে বামপন্থীদের লড়াই, সেই লড়াইকে সংহত করতেই বামপন্থীদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান বক্তারা। দীপশুভ্র সান্যাল, জলপাইগুড়ি, আমাদের টিভি।